নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Sheikh Hasina অতীত, শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে। ছাত্র যুবরা আন্দোলন করেছিল, সেই আন্দোলনের সকল স্তরের মানুষ ঢুকে গিয়েছিল, সমস্ত বিরোধী দল ঢুকেছিল সেই আন্দোলনে। শেখ হাসিনার দল আর বাংলাদেশে এখন ক্ষমতায় নেই, এখন রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু বাংলাদেশের অবস্থা স্বাভাবিক নেই, সাধারণ মানুষ শান্তিতে নেই। কখন কোথায় কি দাঙ্গা হয়, কোথায় কে মার্ডার হয়, এটা নিয়েই চলছে বাংলাদেশের রাজনীতি। সামনের দিনে রাজনৈতিক মার্ডার অনেক হতে পারে, সাবধান থাকতে হবে বাংলাদেশকে। বাংলাদেশিরা বলছে পাকিস্তানের সঙ্গে তারা বন্ধুত্ব রাখতে চায়, ভারতের সঙ্গে অত বন্ধুত্ব রাখবে না, ভারত নাকি তাদের অনেক ক্ষতি করে দিয়েছে। চীনের সঙ্গে সম্পর্ক রাখবে কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক রাখবে না। কিন্তু বাংলাদেশের অবস্থা এই মুহূর্তে যে খুব একটা ভালো নয়, গোটা বাংলাদেশটাই যে জঙ্গি কার্যকলাপে পরিণত হচ্ছে সেটা বাংলাদেশিরা বুঝতে পারছে না। sheikh hasina থাকার ফলে জঙ্গিরা তেমন ফায়দা করতে পারেনি বাংলাদেশে। ঠিক এরকম পরিস্থিতিতে বাংলাদেশের সমস্ত কুখ্যাত বন্দীদের ছেড়ে দেওয়া হয়েছে এবং ছাত্র আন্দোলনের সময় প্রচুর আগ্নেয়াস্ত্র, বেআইনি অস্ত্র বিভিন্ন সংগঠনের হাতে চলে গেছে, বিভিন্ন সমাজ বিরোধীদের হাতে চলে গেছে। এই মুহূর্তে বাংলাদেশ আনসেফ, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। ঠিক এইরকম একটা পরিস্থিতির মধ্যে আমেরিকা থেকে জারি করা হলো রেড অ্যালার্ট। বাংলাদেশে ঘুরতে যাওয়া আমেরিকাবাসীদের জন্য বাইডেন সতর্কবার্তা জানিয়ে দিয়েছে, বাংলাদেশ এই মুহূর্তে লাল দেশ। আমেরিকা কয়েকটা সতর্ক দেশের নাম দিয়েছে যাতে সেই দেশে ঘুরতে না যায় আমেরিকাবাসী। সেই যে দেশগুলো লাল দেশ, তার মধ্যে রয়েছে বাংলাদেশের নাম। আমেরিকা প্রশাসন মনে করছে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে মন্দির, মসজিদ, সিনেমা হল, বিভিন্ন জায়গায় জঙ্গি বড় অঘটন ঘটতে পারে, তাই বাংলাদেশে এই মুহূর্তে ঘুরতে যাওয়া বিপজ্জনক। তাই লাল দেশের মধ্যে বাংলাদেশের নাম রয়েছে। তো যা পরিস্থিতি, আমেরিকা যা সন্দেহ করছে, বাংলাদেশ পরিণত হতে চলেছে আফগানিস্তান, ইরাক, ইরান, সিরিয়ার মতো এক বিপজ্জনক দেশে।